লা লা লা, বৌদিদের গাছে লাল লাল কত বড় বড় পাকা পাকা আঙুল ফল হয়েছে। যাই যাই নিয়ে যাই বাড়ি গিয়ে আমি, মা, বাবা, দাদা সবাই খেতে পারবো। যাই যাই নিয়ে যাই। ও বাবা কি নরম, খুব মিষ্টি হবে দেখেই বুঝে যাচ্ছে। যাই যাই নিয়ে যাই।
এ কেরে আমাদের আঙুল ফল গাছে কেরে ছুটকি না?
ওরে বাবারে, বৌদি দেখে বেরিয়ে। ওরে বাবারে,
এই ধর ধর ধর, আজ ধরবো ছুটকিকে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
ধর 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 ধর। আয় ছুটকি, সিঙ্গারা খাবি?
খাবো না।
খাবি না?
না।
তাহলে তরমুজের মিষ্টি খাবি?
খাবো না।
খাবি না?
না।
তাহলে আইসক্রিম খাবি?
খাবো না।
খাবি না?
না।
তাহলে ললিপপ খাবি?
খাবো না।
কিচ্ছু খাবি না?
না।
তাহলে দে, সব আমাকে দিয়ে দে, দে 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 দে।
ছুটকি একটা খাবে না, ছুটকি সব খাবে।
এই বললো খাবে না, দে দে আমাকে দে দে দে। দেখেছো সব নিয়ে চলে গেল।
ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হলো?
তুমি না গজা খেতে ভালোবাসো?
হ্যাঁ, আমি তো গজা খেতে খুব ভালোবাসি।
তাই এই দেখো তোমার জন্য গজা আনলাম।
আমার জন্য?
হ্যাঁ।
ছুটকি আমাকে কত ভালোবাসে, দেখো আমার জন্য গজা নিয়ে এসছে।
হ্যাঁ, হাত পাতো, হাত পাতো।
গজা খাবো কি মজা, গজা খাবো কি মজা।
এ নাও নাও নাও।
তুই খাবি না? তুই একটা খা,
আরে তুমি খাও, আমি পরে খাচ্ছি।
পরে খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি একটা খেয়ে দিই। এ ছুটকি, এ তো ফাঁকা, কিচ্ছু নেই।
এ উল্লু বানায়া বড় মজা আয়া।
আজ আমাকে উল্লু বানালে দেখাচ্ছি মজা। হ্যাঁ ছুটকি,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো তরমুজের মিষ্টি নিয়ে এসছি।
তাই নাকি?
বোন কোথায় গেল ডেকে আন।
বোন তো সকালবেলা পড়তে গেছে।
পড়তে গেছে?
হ্যাঁ।
তাহলে এনে তুই কোনটা নিবি নিয়ে নে, আর বোনকে আমি দিয়ে দেব।
কই কই দেখি দেখি কোনটা বড়। এইটা বড় না এইটা বড়? এইটা বড় না এইটা?
আরে একই দুটো।
আমি দুটোই খাবো, বোনকে দেবো না।
না না, বোন খুব কান্নাকাটি করবে।
ঠিক আছে, এইটা বোনের, এইটা আমার।
ঠিক আছে, খেয়ে দেখ তো কেমন টেস্টি।
খুব টেস্টি।
টেস্টি।
ও মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হলো?
মামা দেখো না, আমাদের ছাদে কুমিরের বাচ্চা এসেছে।
কুমিরের বাচ্চা এসেছে?
হ্যাঁ।
এই ছুটকি, সব জায়গা বন্যা হয়ে গেছে, সেই বন্যার জলে ভেসে আসছে কুমির। কুমিরের বাচ্চা কোথায়?
এই যে, এই যে বাবা রে, এই দেখো।
এই যে।
হ্যাঁ।
কুমিরের বাচ্চা কোথায় দেখি? এ এটা কুমিরের বাচ্চা না, এটা তো ইঁদুরের বাচ্চা।
উল্লু বানায় যায়া।
দেখেছো দুষ্টু মেয়ে, ইঁদুরের বাচ্চাকে বলছে কুমিরের বাচ্চা, দেখেছো এই যে। এ।